ভাই, দেখুন কিভাবে একটা নিষ্পাপ বাচ্চাকে ডাস্টবিনে ওরা ফেলে রেখে গেছে। আসলে মানুষ কতটা নিকৃষ্ট এই ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না। দেখুন, এই বাচ্চাটার কি কোনো দোষ ছিল? কোনো দোষ ছিল না। সে কিন্তু একটা নিষ্পাপ বাচ্চা, কিন্তু সে পড়ে আছে ডাস্টবিনে, যেখানে ময়লা থাকার কথা সেখানে সে আছে। তার কি কোনো অপরাধ ছিল? কোনো দোষ ছিল? কিছুই কিন্তু ছিল না। কিন্তু তারপরেও সে ডাস্টবিনের মধ্যে পড়ে আছে। মানুষ কতটা নিকৃষ্ট হয়ে গেছে। 2 মিনিট 5 মিনিট মজার জন্য একটা নিষ্পাপ শিশুকে দুনিয়ায় এনে সে দুনিয়ার মুখ দেখতে দিল না, তার আগেই তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিল। আসলে ভাই, পৃথিবী এখন শেষের দিকে, তো এই কারণে এগুলো হইতেছে। আপনারা এরকম ভুল জীবনেও করবেন না। একটা নিষ্পাপ শিশুকে দুনিয়ায় আনে তাকে এইভাবে ফেলাইয়া দিবেন না, অবহেলা করবেন না। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে মানুষ এই ভুলগুলো না করে, এ থেকে শিক্ষা নেয়। ভিডিওটা আপনারা শেয়ার করে দেন আর লাইক করে দেন।